অরূপের সামনেই হাওয়াই প্রশাসককে ধাক্কা মনোজ তিওয়ারির, ফের তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব। পেশায় শিশু চিকিৎসক, এলাকায় অত্যন্ত ভালো মানুষ বলে পরিচিত সুজয় চক্রবর্তী। যেদিন হাওড়া পুর নিগমের প্রশাসক পদের দায়িত্ব নেন সেদিনই প্রশ্নটা উঠেছিল, তার মতো ভালো মানুষ রাজনীতিতে টিকতে পারবেন তো? বৃহস্পতিবার হাওড়ার ইকো পার্কে দেখা গেল সেই সুজয় চক্রবর্তীকে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে কিছুটা বিশ্রীভাবেই ধাক্কা মারলেন ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি। হাওড়ার বড়দিনের কার্নিভালের আয়োজন করেছিলেন প্রশাসক সুজয় চক্রবর্তী। সেই কার্নিভালে পার্কিং সমস্যা নিয়ে অভিযোগ তুলে বুধবার বিকেলে চড়াও হন মন্ত্রী মনোজ তিওয়ারি ও তাঁর অনুগামীরা। মনোজের লোকজন কুৎসিত ভাষায় গালমন্দ করতে থাকেন বলে অভিযোগ। এমনকি এও অভিযোগ যে হাওড়া পুরসভার প্রশাসক সুজয় চক্রবর্তীর আত্মসহায়ককে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করতে চেয়েছিলেন সুজয়বাবু, কিন্তু তাকে মেলা প্রাঙ্গণে তা করতেও বাধা দেওয়া হয়। তারপর রাত আটটায় তিনি মেলায় দাঁড়িয়ে ঘোষণা করেন, যেখানে তার নিজের নিরাপত্তা নেই সেখানে মানুষকে নিরাপত্তা দিয়ে মেলা চালানোর ঝুঁকি তিনি আর নিতে পারছেন না। সেই খবর মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতেই তিনি পুলিশকে নির্দেশ দেন কঠোরভাবে বিষয়টি নিয়ন্ত্রণ করতে। এদিন সকাল থেকে মনোজের চার অনুগামীকে পুলিশ গ্রেপ্তার করে। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, আমি অরূপ বিশ্বাসকে বলেছি ওখানে যেতে। দুপুর আড়াইটে নাগাদ অরূপ ওখানে পৌঁছতেই সুজয় চক্রবর্তী তাকে স্বাগত জানাতে যান। একটা নীল রঙের ফ্লিস আর মাথায় ক্যাপ পরে মন্ত্রী মনোজ তিওয়ারি ও তার অনুগামীরাও ছিলেন। দেখা যায় অরূপ বিশ্বাসের সামনেই সুজয় বাবুকে ধাক্কা মারেন মনোজ। তবে সুজয় বাবুর অনুগামীরাও তাকে সামলে নেন, আগলে রাখেন। দুই পক্ষের ধাক্কাধাক্কির মধ্যে পড়ে যান অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রীর বার্তার পরেও কিভাবে ধাক্কাধাক্কি করার কেউ সাহস পাচ্ছে তা নিয়েও উঠছে প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন পরিষ্কার জানিয়েছেন, পুলিশকে বেশি ভাবার দরকার নেই, কেউ দোষী হলে নির্দ্বিধায় যেন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। মমতা এও জানিয়েছেন, কার্নিভাল বন্ধ করার দরকার ছিল না, আমি প্রশাসককে বলবো উনি নিজের মতো করে কাজ চালাতে পারেন। এ ব্যাপারে সুজয়বাবুকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন, এ ব্যাপারে আমার আর কিছু বলা শোভা পায় না, কার্নিভাল আগের মতোই চলবে, এটাই মূল কথা।